নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। নরসিংপুর উন্নয়ন খণ্ডের অধীন নরসিংপুর উত্তর জিপির নয়া জিপি সভানেত্রী নির্বাচিত হলেন রাধারানী নাথ। মঙ্গলবার নরসিংপুর উন্নয়ন খণ্ড কার্যালয়ে আয়োজিত এক সভায় জিপির গ্রুপ সদস্যরা সর্বসম্মতিক্রমে রাধারানী নাথকে জিপি সভানেত্রী নির্বাচিত করেন। জিপির সহসভানেত্রী নির্বাচিত হয়েছেন পম্পিরানী নাথ। এদিন নবনির্বাচিত জিপি সভানেত্রী রাধারানী নাথ তার সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, এবার তিনি তার জিপিকে একটি দুর্নীতিমুক্ত জিপি গঠনের উদ্দেশ্যে কাজ করে যাবেন। সহসভানেত্রী পম্পিরানী নাথও একইভাবে বক্তব্য রাখেন। এদিন নরসিংপুর উত্তর জিপির নয়া জিপি সভানেত্রী ও সহসভানেত্রীকে উষ্ণ সম্বর্ধনা জানান বিজেপির নরসিংপুর মণ্ডলের সভাপতি সঞ্জয় কৈরি, জেলা পরিষদ সদস্য পম্পিনাথ চৌধুরী, প্রীতিশ দাস সহ অন্যান্যরা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আপনি নির্বাচনে জিতছেন নি?
হ্যাঁ,
কোন জিপি?
একশো তেত্রিশ নম্বর নরসিংপুর নর্থ জিপি।
কত ভোটে জিতলা?
আমি তো সর্বসম্মতিক্রমে।
হুম, দশজনে সাপোর্ট করছে আপনারে?
হ্যাঁ,
ও, আর ভাইস প্রেসিডেন্ট খাই হয়েছে?
এই আট নম্বর গ্রুপের হ্যাঁ, পম্পিরানী নাথ,
আপনি আপনি ভাইস প্রেসিডেন্ট? আপনার নাম কিটা? হ্যাঁ, নাম কিটা?
পম্পিনাথ।
পম্পি নাথ মহাশয়া।
ও, আর আ- আপনার নাম?
আমার নাম শ্রীমতী রাধারানী নাথ।
যে নর্থ নরসিংপুর জিপির সভানেত্রী, উনি আনকন্টেস্টে গ্রুপ মেম্বার প্রথমে জয়ী হয়েছেন, তারপরে আজকে ওনাকে আমরা সর্বসম্মতিক্রমে সভানেত্রী ঘোষণা করেছি এবং ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমাকে ঘোষণা করা হয়েছে।
হুম হুম
আমরা এখানে সবাই প্রতিশ্রুতিবদ্ধ ওনাকে নিয়ে আগামী পাঁচ বছর ভালোভাবে সমাজের উন্নয়নের স্বার্থে কাজ করব।
হুম
একত্রিশ একশো তেত্রিশ নম্বর নরসিংপুর নর্থ জিপিতে গ্রুপ সদস্য, নবনির্বাচিত গ্রুপ সদস্য ও সদস্যা সবাই আমাকে সর্বসম্মতিক্রমে সভানেত্রী পদে নির্বাচন করছেন।
হুম।
আর এর লাগে আমি তারারে অশেষ আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। আর সঙ্গে আমার জিপির সম্মানিত ব্যক্তি সবাইকেও ও দলীয় সর্বস্তরের কার্যকর্তা সবাইকেও আমি আমার অভিনন্দন আর ধন্যবাদ জ্ঞাপন করি। আর এই আগামী পাঁচ বছরে আমি এই জিপিকে একটা দুর্নীতিমুক্ত, আদর্শ, সুষ্ঠু জিপি গঠন করার কাজ করে যাব। এতে আমি সবার সাহায্য ও আশীর্বাদ কামনা করি আর আশা করি এটা আমি পেয়ে যাব।
আপনি আগেও আসলাম জিপি সভানেত্রী?
হ্যাঁ, আগেও আসলাম।
কয়বার?
আগে আমি পাঁচ বছর ছিলাম, আর এর আগে আমার ছেলে ছিল পাঁচ বছর। আর যে সরকারি যে উন্নয়নমূলক প্রকল্পগুলো আসবে, আমি আমার সদস্য, গ্রুপ সদস্য সদস্যদের সহযোগিতা নিয়ে এটা সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা করবো। এতে আমি সবার সাহায্য আমার লাগবে।